আমার এই পুরো ভিডিওতে শুধু একজনকেই দেখতে পারবেন, সেটা হচ্ছে ইমু আন্টি। মানে আমার এই পুরোটা ভিডিওতে খালি ইমু আন্টি আর ইমু আন্টি। আর আমার আশেপাশে এত ক্যামেরাম্যান, এত টিকটকার, আমি তো একেবারে পিছেই পড়ে গেলাম। মানে সবাই ভিডিও করতে, ছবি তুলতে, টিকটক করতে ব্যস্ত। আর এখানে আমরা সবাই মিলে একসাথে ওয়েট করছিলাম। এদিকে ইমু আন্টির জন্য আইসক্রিম এনে দিয়েছিল, ইমু আন্টি সেটা খাচ্ছে। স্টুডেন্ট আপুদের জন্য 1000 টাকার মধ্যে একটা কম্বো নিয়ে আসলাম। আপনারা অনেকে আমাকে অনেক করে রিকোয়েস্ট করছিলেন, আপু 1000 টাকার একটা কম্বো নিয়ে আসেন। সো এই কম্বোর মধ্যে থাকছে একটা বাথ সল্ট, একটা শাওয়ার জেল আর একটা ফেস ওয়াশ, যেটার মধ্যে হচ্ছে এটা ভিটামিন সি এর একটা মিল্ক ফেস ওয়াশ, যেটা আপনাকে ব্রাইট করবে। আর এটা কিন্তু আপনারা দুইটা ফ্লেভারের পেয়ে যাচ্ছেন। আমার তো মানে শাওয়ার জেল এত বেশি ভালো লাগে। আর দুইটা কম্বোর মধ্যে কিন্তু সেম ফেস ওয়াশ থাকছে, কজ এই ফেস ওয়াশটা যারা আমার কাছে আগে পারচেস করেছেন একবার, তারা 3-4 বার করে আমার কাছ থেকে পারচেস করেছেনই। আর শুধুমাত্র এই কম্বোর সাথে থাকছে একটা ফ্রি লিপ লাইনার। মানে এটা বলতে পারো তোমাদের জন্য আমার ভালোবাসা, তোমাদেরকে ভালোবেসে অ্যাকচুয়ালি আমি এই লিপ লাইনারটা দিচ্ছি এই কম্বোর সাথে। এই কম্বোটা মাত্র 1000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। অর্ডার করতে সানজানা স্যাটার পেজ ইনবক্স করো অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারো। নাচ যখন শুরু হলো ভাই, আমাদেরকে আর কে আটকাতে পারে, মানে গানের তালে তালে আমাদের নাচ উঠে যাচ্ছিল। আর বাবলি আপু আমাদের সবাইকে টেনে টেনে নিয়ে যাচ্ছিল নাচার জন্য। আর ওই দেখেন বান্দর কাহাকে বলে কত প্রকার ও কি কি, ওকে দেখলেই মানে বোঝা যায়। আমরা সবাই এখানে আরও কোথায় উঠে বসে আছে, আর চারপাশে হচ্ছে গ্রিলও দেওয়া নেই। আমরা এক একজন হাসতে হাসতে শেষ। ওকে আমরা খুঁজছিলাম, হঠাৎ করে উপরে তাকিয়ে দেখি ও বান্দর উপরে ঝুলছে।